আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে তালাকের জন্য একটা নকশা, যেটা মঘা নকশা। আশা করি নকশাটা দেখেই বুঝতে পারছেন এবং নিয়মও নিচে দেওয়া আছে, লেখাই আছে যে এটা বিচ্ছেদ বা তালাকের জন্য। অ্যাকচুয়ালি এটা স্বামী স্ত্রীর মধ্যে করা হয়, প্রেমিক প্রেমিকার উপর করলেও কাজ হয়, তবে বেসিক্যালি এই নকশাটা মূলত প্রয়োগ করা হয় স্বামী স্ত্রীর বিচ্ছেদ বা বিবাহ নষ্ট করার জন্য, তাদের সম্পর্ক নষ্ট করার জন্য। অন্যায়ভাবে প্রয়োগ করানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একান্ত যদি আপনি অপারগ হন বা এটা করতেই হবে, তখন চাইলে এটা করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। দেখুন, প্রথমত ষোলোটা ঘরের নকশা দেওয়া আছে, যেটা আপনাকে প্রথমত ভুজপাতার মধ্যে কুমকুম গুরুচন এবং নিম পাতার রস একত্রে মিশিয়ে, এই তিনটা জিনিস একত্রে মিশিয়ে নকশাটা লিখতে হবে। মঙ্গলবার দিনে লিখতে হবে দুইটা, একটা ঘরের ভিতরে মানে ফেলবেন আর একটা চুলায় জ্বালানো, চুলায় ফেলে দিলেও হবে, চুলার নিচে গাড়লে হবে, আর এবং একটা তাদের ঘরে ফেলতে হবে। স্বামী স্ত্রী যদি আলাদা থাকে তাহলে তাদের দুইজনের যে কোনো একজনের ঘরে ফেললেই হবে, আর যদি একসাথে থাকে তাহলে তাদের ঘরে ফেললেই হবে, কোনো অসুবিধা না। মানে একটা নকশা হচ্ছে আপনি আপনার ঘরের চুলার নিচেই রাখতে পারবেন বা চুলায় ফেলে দিতে পারবেন, আর একটা নকশা কিন্তু তাদের ঘরেই ফেলতে হবে, অন্যথায় কাজ হবে না। ভিডিওতে যেই নিয়ম দেওয়া আছে নিয়মের কোনো ব্যতিক্রম ঘটালে হবে না। যদি আপনি ফিজিক্যালি না পান তাহলে চালানের মাধ্যমে এটা করতে হবে, জিন চালান যারা পারে। নিয়ম কোনো মানে নিয়ম বানালে চলবে না, যেই নিয়ম দেওয়া থাকবে সেই নিয়মেই, ব্যক্তিগত কোনো নিয়ম অ্যালাউড না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।